আমি আগেই বলেছি যে ভারত যুদ্ধের পক্ষে কোনো সময় নয়, কিন্তু দুর্ভাগ্যবশত পেহেলগাঁওতে যেভাবে আক্রমণ হয়েছে এবং ধর্ম জিজ্ঞেস করে একের পর এক মাথার সিঁদুর দেখে মহিলাদের, তাদের স্বামীদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, এবং সেই সময় উগ্রপন্থীরা বলেছিল মোদিকে গিয়ে বলো, তো মোদিকে গিয়ে তারা বলেছিলেন। তো যদি তারা বার্তা দেন, পাকিস্তানের এই ভাড়ার টাট্টু যারা আর কি, সেই ভাড়ার টাট্টুরা বার্তা দিয়েছিল মোদিকে গিয়ে বলার, তো মোদিকে গিয়ে বলেছিলেন, মোদি বলতে শুরু করেছে, সবে ভারতবর্ষ বলতে শুরু করেছে। তো যারা শুনছে তাদের শোনার ক্ষমতা কতদূর হবে সেটা সময়ই বলবে। ভারত যখন ব্যাটিং করে, ঝোড়ো ব্যাটিং করে, এখন তো ব্যাটিং শুরুই হয়নি সেইভাবে, মিডিল অর্ডার খেলছে মনে হয়, সবে ওপেনিং হয়েছে, মিডিল অর্ডারেও যায়নি এখন, তাতেই যা অবস্থা। তো আগামী দিনে পাকিস্তানের সংসদের ভেতরে কান্নাকাটি শুরু হয়েছে। পাকিস্তান এবং পাকিস্তানের যারা নেতা তারা উপরওয়ালার কাছে দোয়া করছেন যে তাড়াতাড়ি তাদেরকে যেন বাঁচানো হোক। তো বাঁচানো, তারা বাঁচবে কি না সেটা তো নির্ভর করবে তারা বাঁচতে চায় কি চায় না। পাকিস্তানের একজন সেনাপ্রধান ছিলেন মুনির সাহেব, তিনি কিছুদিন আগে দ্বিজাতি তত্ত্ব দিয়েছিলেন। তার জাতি তত্ত্বকে খণ্ডিত করে ভারতবর্ষের মেয়ে সোফিয়া কুরেশি তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং তার ঠাকুরদা কি বলে যেত সেটা তিনি স্মরণ করেছে, সেটি সেটি বেদের বাক্য। এটাই হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের একত্রিত ধরোহর। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় যে ভারতবর্ষের সেনাবাহিনী সবে খেলতে শুরু করেছে। আমার বিশ্বাস পাকিস্তান যদি শুধরো না শুধরোয় তাহলে আগামী দিনে আরও এই ধরনের চিত্র আপনারা দেখতে পাবেন। এবং নিশ্চয়ই আপনাদের মনে আছে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা পৃথিবীর তাবড় তাবড় দেশের প্রতিবাদকে বা তাদের অপোজিশনকে ব্যাখ্যা উপেক্ষা করেও এস ফোর হান্ড্রেড রাশিয়ার কাছ থেকে নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। অনেক ক্রিটিসিজম শুনতে হয়েছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, এমনকি তাবড় তাবড় দেশ, আমি নাম নিচ্ছি না তাদের, কারণ তারা এখন আমাদের পাশে আছেন।